কিছু করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি আর একটুও দেরি করব না, এক্ষুনি ওই পাহাড়ের চূড়ায় আমাকে উঠতে হবে।
ওদিকে ভালো বাবা আর একটু দেরি না করে সূর্যের মায়ের কাছে যায়, আর সূর্যের মায়েরা ভালো বাবাকে দেখে একেবারেই চমকে যায়।
এ কি ভিক্ষুক বাবা, আপনি এখানে? কিন্তু আপনি এখানে কেন এসেছেন বলুন? আবার নতুন করে আমাদের কাছে মিথ্যে বলার জন্য, তাই তো? ভিক্ষুক বাবা, আমরা তো আপনার কোনো ক্ষতি করিনি, আপনি তো আমাদের কাছে এসে।
ওদিকে ভালো বাবা সূর্যের মাকে একটি ঔষধ দেয়।
এই নিন, এই ঔষধটা রাখুন। এই ঔষধটা ওনাকে প্রতিদিন খাবারের পর দুবেলা খাওয়াতে হবে। আর ঔষধটা ওনাকে 3 দিন খাওয়ানোর পর উনি একেবারে সুস্থ হয়ে যাবে। আর আপনাদের আরো একটা কথা বলি, আপনারা দুজনে কেউ আপনাদের সূর্যকে নিয়ে চিন্তা করবেন না, কারণ সূর্য যে বেঁচে আছে এটাই আপনাদের জন্য অনেক বড় সুখবর। আর তাছাড়া দরবেশ বাবা নিজে এসে সূর্যকে আপনাদের কাছে ফিরিয়ে দেবে। আর তাই সূর্যকে নিয়ে একটুও চিন্তা করবেন না, ধৈর্য ধরুন, ঠিক সময়ে আপনাদের কাছে ফিরে আসবে সূর্য এবং আলো ফিরে আসবে।
সত্যি বলছেন আপনি? আমার সূর্য আর আলো দুজনেই আমাদের কাছে ফিরে আসবে। সত্যি সত্যি আজ আমার মনের মধ্যে অনেকটা শান্তি পাচ্ছি। আমার সূর্য আর আলো যদি ফিরে আসে তাহলে সব কিছু আবার আগের মতো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কিন্তু আমি যে আর আপনাদেরকে সময় দিতে পারছি না, এক্ষুনি আমাকে এখান থেকে চলে যেতে হবে, কারণ আমার সময় হয়ে গেছে। আর এক্ষুনি সূর্য আর আলোর কাছে গিয়ে পৌঁছাতে হবে।
এ কথা বলে ভালো বাবা সেখান থেকে চলে যায়।
ও উনি তো চলে গেল, ওনার কাছে তো আমার স্বামী আর আপনার স্বামীর ব্যাপারে কিছুই জিজ্ঞাসা করা হলো না। ওনার কাছে জিজ্ঞাসা করলে হয়তো উনি বলে দিতে পারতেন এখন যে আমাদের স্বামীরা কোথায় আছে, কেমন আছে। হ্যাঁ, সেটা তো অবশ্যই বলতে পারতেন, ওনাকে তো এসবের কিছু জিজ্ঞাসা করা হলো না। আর তাছাড়া উনি তো খুব তাড়াহুড়ো করে এখান থেকে বেরিয়ে গেল, উনি নাকি সূর্য আর আলোর কাছে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাই তো। তবে এতটা কষ্টের মধ্যেও এটা ভেবে আমার খুব ভালো লাগছে যে আমাদের সূর্য বেঁচে আছে। এখন আমাদের স্বামীকে ফিরে পেলে আমাদের আর কোনো কষ্ট থাকবে না। দেখুন, বিধাতা একজন আছে, আর তাই তো আমরা আবার আমাদের সূর্যকে ফিরে পেতে চলেছি। আর তাই তো বিধাতার উপর ভরসা রাখুন, দেখবেন আপনার স্বামী আর আমার স্বামী সুস্থভাবে আবার আমাদের সবার মাঝে ফিরে আসবে। আর উনি যে ওষুধটা আপনাকে খাওয়ানোর জন্য দিয়েছেন, এই ওষুধটা খেয়েছে আপনাকে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে।
ওদিকে রাজগণক বাড়িতে ফিরে গিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় পড়ে যায়।
মহারাজকে আর একটু হলেই তো সবকিছু জানিয়ে দিতে পারতাম, কিন্তু মহারানী যে তখনই যে কোথা থেকে এলো সেটাই বুঝতে পারলাম না। হ্যাঁ, আমি ভেবেছিলাম যে সকাল সকাল গিয়ে মহারানী জেগে ওঠার আগেই মহারাজকে সবকিছু জানিয়ে দেব, কিন্তু মহারানী ঠিক মহারাজকে সবকিছু বলার আগে আগে ওই কক্ষের ভেতরে প্রবেশ করলো, আর উনি তো আমাকে কিছুই মহারাজকে বলতে দিল না। আর আমার কেমন জানি মনে হলো মহারানী হয়তোবা জানতে পেরেছিল যে আমি মহারাজের সাথে কথা বলার জন্য এসেছি, আর সে তাড়াহুড়ো করে মহারাজের কক্ষে চলে গেল। তবে আমি যখন রাজপ্রাসাদে গিয়েছিলাম তখন তো কেউ আমাকে দেখেনি, তাই মহারানী জানলেনই বা কি করে যে আমি মহারাজের কক্ষে আছি। তবে মহারানী কি সত্য লুকাতে চাচ্ছেন সেটা আমাকে যে করে হোক জানতেই হবে।
ওদিকে দরবেশ বাবা হাঁটতে থাকে আর হাঁটতে হাঁটতে সে প্রায়ই ওই জড়িবুটি পাহাড়ের কাছে পৌঁছে যায়।
এই তো আমি এই পাহাড়টির কাছে প্রায় পৌঁছে গেছি, আর সামান্য একটু পথ। আর এই পথটুকু অতিক্রম করতে আমার খুব বেশি সময় লাগবে না। তবে এভাবে হেঁটে হেঁটে আমার ওখানে পৌঁছাতে বড্ড কষ্ট হচ্ছে। আসলে আমার বয়স তো কম হয়নি, বয়সের ভারে হেঁটে চলাফেরা করাটা আমার জন্য খুব কষ্টকর। আর তাছাড়া এতটা বছর আমি তো আমার শক্তির মাধ্যমে এখান থেকে ওখানে চলাফেরা করেছি, কিন্তু এখানে তো আমি আমার শক্তিও প্রয়োগ করতে পারবো না। আর তাই এভাবে আমাকে হেঁটে হেঁটেই এই পাহাড়টির কাছে যেতে হবে। এজন্য বড্ড ক্লান্ত লাগছে আমার। আর এই ক্লান্ত শরীর নিয়ে আমি কি করে যে এই পাহাড়ে উঠব সেটাই তো বুঝতে পারছি না। আমি বড্ড হাঁপিয়ে উঠছি, তারপরও আমাকে কিছুতে হাল ছাড়লে চলবে না। আমাকে যে করে হোক আর যত তাড়াতাড়ি সম্ভব এই পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছাতে হবে, আর ওই জড়িবুটিটাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করতে না পারলে যে সূর্যকে যে কিছুতেই মানব রূপে ফিরিয়ে আনা সম্ভব না, আর আলোর শক্তিও ফিরিয়ে আনা সম্ভব না।
দরবেশ, তুমি তো অনেক আগেই ওই জড়িবুটি পাহাড়ে পৌঁছে গিয়েছ ওই জড়িবুটি সংগ্রহ করার জন্য। কিন্তু দরবেশ, তুমি যতই তাড়াতাড়ি গিয়ে ওই জড়িবুটি পাহাড়ে পৌঁছাও না কেন, কিছুতেই তুমি ওই জড়িবুটি সংগ্রহ করতে পারবে না। কারণ কালগোকরা আর জাদু সম্রাট দুজনে গিয়েছে ওই জড়িবুটি সংগ্রহ করে আনার জন্য। আর তাছাড়া আমি খুব ভালো করেই জানি ওরা দুজনে তোমাকে কিছুতেই আগে ওই জড়িবুটি আনতে দেবে না। ওরা ঠিক তোমাকে আটকে দেবে ওই পাহাড়ে পৌঁছানোর আগে। আর ওরা ওই জড়িবুটি সংগ্রহ করে আমার কাছে নিয়ে আসবে। আর একবার যদি ওরা ওই জড়িবুটি সংগ্রহ করে আমার কাছে নিয়ে আসতে পারে, তাহলে আলোকে ওই আশকাফ রাজ্য থেকে বের করে আনাটা আমার জন্য খুব সহজ হয়ে যাবে। কারণ আলো তো সব সময় চাইবে সূর্যকে সুস্থ করার, আর সূর্যকে সুস্থ করতে হলে এই জড়িবুটি প্রয়োজন। আর এই জড়িবুটি তখন আমার কাছ থেকে আলোকে নিয়ে নিতে হবে। আর তাই তো আলোকেই আমার কাছে এসে হাজির হতে হবে। আর তখনই তো আমি সুযোগ পাব আলোকে আঘাত করার। আর সূর্যকে সুস্থ করার জন্য হলেও আমার শত আঘাত সহ্য করে নেবে। আর আমি সেই সুযোগে আমার সব প্রতিশোধ আলোর উপর থেকে নিয়ে নেব। আর তখন আলোর কিছু করার থাকবে না, কিছুই না।
ওদিকে কালগোখরা আর জাদু সম্রাট কালপুরুষের কথা মতো সেই জড়িবুটি সংগ্রহ করার জন্য জড়িবুটি পাহাড়ের কাছাকাছি পৌঁছে যায়।
এই তো আমরা এই পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। এক্ষুনি আমাদেরকে পাহাড়ের উপরে গিয়ে জড়িবুটি সংগ্রহ করে নিয়ে আসতে হবে।
না না, আগে আমরা জড়িবুটি আনতে ওই পাহাড়ে গিয়ে পৌঁছাবো না।
কি বলছো কি তুমি? ওই জড়িবুটি পাহাড়ে পৌঁছাবে না মানে? যদি আমরা ওই জড়িবুটি পাহাড়ে না যাই, তাহলে ওই জড়িবুটি সংগ্রহ করব কি করে? কালগোখরা, তুমি এসব কি বলছো? তোমার মাথা টাথা ঠিক আছে? কালপুরুষ আমাদের বলল যে জড়িবুটি ওই পাহাড়ে শুধুমাত্র জন্ম নেয়। আমাদের ওই পাহাড় থেকে আমাদেরকে জড়িবুটি সংগ্রহ করে নিয়ে যেতে হবে।
<laughs> কালপুরুষ ঠিকই বলেছে, ওই পাহাড়েই আছে ওই জড়িবুটি। আর আমাদেরকেও ওই জড়িবুটি সংগ্রহ করার জন্য ওই পাহাড়ে গিয়ে পৌঁছাতে হবে। আর সব থেকে বড় কথা হলো, আপনার মনে আছে কিনা জানি না, কালপুরুষ একটা কথা বলেছিল যে ওই দরবেশ নাকি আমাদের আগেই এই পাহাড়ে যাওয়ার জন্য এখানে এসে পৌঁছেছে। আর সে এতক্ষণে হয়তো ওই পাহাড়ের খুব কাছাকাছি পৌঁছেও গিয়েছে।
আর তাই আমাদের যাওয়ার আগে স্বাভাবিকভাবে ওই দরবেশ আমাদের আগেই ওই পাহাড়ে পৌঁছে যাবে, কারণ ওই পাহাড়ে কোনো অশুভ বা শুভ শক্তি কাজ করে না যে আমরা সেখানে গিয়ে ওই দরবেশ বাবাকে আক্রমণ করে তাকে আটকাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ। তাহলে এখন কি করব আমরা? আমাদের শক্তি ব্যবহার করার আগে আগে ওই জড়িবুটি সংগ্রহ করে কালপুরুষের কাছে ফিরে যেতে পারবো না।
জাদু সম্রাট, কালপুরুষের কাছে আমাদের ফিরে তো যেতেই হবে, কারণ কালপুরুষকে তো আমরা কথা দিয়ে এসেছি। ওই জড়িবুটিটা আমরা আগে নিয়ে তারপর কালপুরুষের সামনে হাজির হব। আর তাই এখন আমাদের প্রথম কাজ হবে আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়া। আপনি এক্ষুনি দরবেশ বাবার সামনে গিয়ে হাজির হবেন, আর দরবেশের নানাভাবে ওই জড়িবুটি পাহাড়ে যাওয়া থেকে বাধা দেবেন। আর আমি সেই সুযোগে ওই পাহাড়ে পৌঁছে গিয়ে ওই জড়িবুটি সংগ্রহ করে নিয়ে কালপুরুষের কাছে গিয়ে হাজির হব। তারপর আপনি সময় মতো ফিরে গেলেই হবে।
বাহ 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 কালগোখরা, তুমি দারুণ একটা পরিকল্পনা করেছো। আমার তো মাথাতেও আসেনি এরকম পরিকল্পনা। ঠিক আছে, তাহলে আর একটু দেরি করো না, তুমি ওই পাহাড়ের ওদিকে যাওয়ার জন্য রওনা দাও। আমি যাচ্ছি ওই দরবেশের সামনে। তবে আমি জানি দরবেশ নানাভাবে আমার ক্ষতি করার চেষ্টা করবে। সামান্য তো কিছুক্ষণ, আর সেই কিছুটা সময় আমি ঠিক সামলে নেব। তুমি যত তাড়াতাড়ি সম্ভব ওই জড়িবুটিটা সংগ্রহ করে চলে যাবে।
ঠিক আছে, তাই হবে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।